আবু প্লিজ ওকে ছাড়া নিয়ে আসো না।
ওকে ছাড়ে নিয়ে আসো না। প্রেমটা দেখো একদম উতলায় পড়তেছে। ইদানিং আমি তোরে দেখতেছি তোর খুব সাহস বাড়ছে, ঠ্যাং ভাঙে একদম ঘরে বসায় রাখবো।
আমি তোর সাথে একই রুমে থাকতে পারবো না, এমন হিংসুটে বোন আমার দরকার নাই।
যা আম্মুর রুমে যা, এক্ষুনি যা।
আমি আম্মুর রুমেই যাব। না জানি ছেলেটা কত কষ্টে আছে, আমার কান্না পাচ্ছে।
এই তুই যা তো, ভাগ। একই মায়ের পেট থেকে আমিও হইছি, ও হইছে, কিন্তু ও এরকম হলো কেমনে? আম্মুরে জিজ্ঞাসা করতে হবে, ও কি অরিজিনাল বোন আমার, নাকি ওর কোথা থেকে টোকায় আনছে?
সফুরা, ও সফুরা বেগম, দিলের ভিতর একটু দয়া আনো। দুই বাপ বেটার উপর এইভাবে নির্যাতন করিও না। দরজাটা একটু খোলো। ও সফুরা বেগম, আমার প্রিয় সফুরা বেগম।
বাবা প্লিজ এবার থামো।
তোর মা একটা রাসেল ভাইপার।
খবরদার, আমার মায়ের নামে কিছু বলবো না, আর আমার মায়ের নামে কোনো অপবাদ আমি সহ্য করব না।
আচ্ছা, তোর মাকে আমি কিচ্ছু বলবো না, তোর মা ভালো লক্ষ্মী শান্ত একটা মহিলা, কিন্তু আমার বউ একটা রাসেল ভাইপার, একটা বিষাক্ত রাসেল ভাইপার।
তোমার বউ এমন কেন? হ্যাঁ, কি দেখে বিয়ে করছো বলো তো? তাও আবার 12 বছর পিছন পিছন ঘুইরা পটায় বিয়ে করছো। অবশ্য এটাও ঠিক, এমন রাসেল ভাইপার সর্পকে বিয়ে করতে পারছো বইলাই আমি তোমাকে আমার প্রেমের জন্য গুরু মানছি।
ভালোবাসা এমন একটা জিনিস রে বেটা, কিছুই মানে না, জাত মানে না, চেহারা মানে না, শ্রেণী মানে না, বড় মানে না, ছোট মানে না, কিছুই মানে না। এই না মানা ভালোবাসার ফাঁদে পইরা এমন একটা রাসেল ভাইপারের বিয়া করতে বাধ্য হইছি। আমার তুই ক্ষমা কইরা দে বাপ।
আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন?
এই রাসেল ভাইপারকে বিয়ে করেছি বলেই তো এত কষ্ট ভোগ করতে হইতেছে। বাপ, মারিয়াকে পাওয়ার জন্য তোকে লাস্ট একটা পরামর্শ দিচ্ছি, এটাই ফাইনাল গেম, জয় নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না।
কিন্তু গুরু, মারিয়াও তো একটা রাসেল ভাইপার, শেষে ডাবল ভাইপার মিলে আমাদের জীবন তো আরো বিষাক্তময় করে তুলবে।
না বাবা না, বরং উল্টাটা হবে। বিষে বিষে কাটাকাটি, দুই ভাইপারে মিলে যুদ্ধ হবে, আর আমরা দুজন আরামায়েশে দিন কাটাবো।
<laughs> আপনি গুরু, আপনার থেকেই আমার শুরু। ফাইনাল প্ল্যানটা বলে ফেলেন গুরু।
তাহলে শোন, তুই এক রাসেল ভাইপারকে দিয়ে মারিয়া ভাইপারের উপর অ্যাটাক করবি, দুই ভাইপারে কাটাকাটি, আর এই মিশনের নাম হচ্ছে ভাইপার মিশন।
এই দাঁড়ান, খুব ফুর্তি হচ্ছে তাই না?
কি আশ্চর্য, আপনি কে? এভাবে কথা বলছেন কেন?
এই যে আপু, আপনি যে ছেলেটার সাথে ঘুরছেন, আপনি কি জানেন এই ছেলেটা কে?
অবশ্যই জানি, আমার বাবু।
বাবু খুব ভালো। তা আপনি এই বাবুর থেকে না ডিস্টেন্স বজায় রেখে চলবেন।
বুঝছো বেবি, কিছু মেয়ে আছে যারা রাস্তায় কাপল দেখলে তাদের গা জ্বলে।
এই যে আপু, এখন আপনিও জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন।
দেখেন, আমি আমার বাবুকে নিয়ে অনেক সুখে আছি।
তা আপনার এই বাবুর না ক্যান্সার আছে, যেই সেই ক্যান্সার না, একদম ছোঁয়াচে ক্যান্সার। একটু টাচ করলেই ক্যান্সার ছড়িয়ে পড়বে।
আপু, আপনি সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যিই বলছি, বিশ্বাস করলে করেন, না করলে নাই। আমি আপনার ভালো চাই তাই বললাম।
এই আপনি এসব কি বলতেছেন? বাবু শুনো, সব মিথ্যা।
সত্যি মিথ্যা পরে দেখা যাবে। সামান্য করে টাকার জন্য প্রেমের অভিনয় করে নিজের জীবন হারাতে চাই না।
এই শুনো শুনো, এই আপনি আপনি আমার গার্লফ্রেন্ড বাগাইছেন না, এখন আপনাকে আমার গার্লফ্রেন্ড হতে হবে।
গার্লফ্রেন্ড? কয় টাকার গার্লফ্রেন্ড? অবশ্য আপনার কপালে এর থেকে ভালো কিছু আর জুটবে না।
কি হয়েছে, এমন করতেছো কেন?
শক্তি সঞ্চয় করতেছি, আর না
কিসের শক্তি? কি আর না?
একজন নির্মম শাসকের বিরুদ্ধে প্রতিবাদের শক্তি, আর না, আর অত্যাচার সহ্য করা যাবে না। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি নত শির ওই শিখর হিমাদ্রির। তোমাকে আমি আর ভয় পাই।
কিরে, দেবদাসের মতো দাঁড়িয়ে আছিস কেন?
সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? তুমি যাও, এটা বাপ ছেলের ব্যক্তিগত বিষয়।
তুমি থামবা নাকি ব্যক্তিগতভাবে আমি তোমার বিরুদ্ধে কড়া অ্যাকশনে যাব?
প্লিজ ব্যক্তিগত অ্যাকশন নিও না, তোমার ব্যক্তিগত অ্যাকশন আমি ভয় পাই।
এই যে এমন পার্সোনালিটির জন্য তোদের কিচ্ছু হয় না। একটা পুরুষের আসল সৌন্দর্য কোথায় জানিস?
জানি তো, হাতের পেশি মানে পাইছে আর
পার্সোনালিটি, ব্যক্তিত্ব। একটা পুরুষের আসল সৌন্দর্য হচ্ছে পার্সোনালিটি। পার্সোনালিটি ঠিক কর, সব ঠিক হয়ে যাবে।
মা, তার মানে তুমি সবই জানো?
হ্যাঁ জানি তো, আমি একজনের মা, একজনের স্ত্রী, এই মাথায় আমার অনেক কিছু রাখতে হয় এই পরিবারটার জন্য।
মা, কি করব বলো, আমি মেয়েটাকে পছন্দ করি।
বললাম না, পার্সোনালিটি ঠিক কর। মেয়েটার সামনে আর নিজেকে ছোট করবি না। এখন থেকে মেয়েটার সাথে দেখা করা বন্ধ।
থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে। শিষ্য, দেখা দেখি বন্ধ করা যাবে না, এই নির্মম শাসকের কথা শোনা যাবে না, তাহলে তোমার পরাজয় নিশ্চিত।
ব্যক্তিগত অ্যাকশন।
চুপ মেরে গেলাম।
মা, এসব তুমি কি বলতেছো? আমি মেয়েটাকে না দেখে থাকতে পারবো না।
আগামী এক সপ্তাহ তোমার এই বাসা থেকে বের হওয়া বন্ধ। এই নির্দেশ অমান্য করলে আমি কি করতে পারি সেটা তুমি ভালো করেই জানো।
বলো বীর, বলো চির উন্নতম মশির, থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার, দেখবো না জগৎটাকে, দেখবো না।
এই বাপ, আম্মু এসব কি বলে গেল?
কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। আমি তোর মায়ের ঘূর্ণি পাকে নিরুপায়। চুপ করে মায়ের আদেশ পালন করো বৎস। আমি গেলাম। থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে।